দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার আজ আট মে দুই হাজার তেইশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে একটা গরু দেখছি, তখন থেকে দেখা দেখি চলছে। হয়ে গেছে
হয়তো আমি ডাক ধরি আমি
ভাই? কত দিছে? কত বলছেন ভাই?
হ্যাঁ, আরে ভাই বলছি ভাই সত্তর,
কত বলছেন? সত্তর। আর ভাইয়া কত চাইছে?
ভাই আছে পঁচাশি।
পঁচাশি। পঁচাশি এবং সত্তর। এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে পঁচাশি এবং সত্তর। কত হলে রাখবেন ভাই লাস্ট একদম? কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন? ছিয়াত্তর।
বুঝিয়ে লাগবে না তুই
এটা কত দিছে ভাই? কত দাম বলছেন?
একটা মুখ ফাড়ে ফেলার না।
কত বলছে ভাইরা? কত বলছে চাচা?
নব্বই ভাঙো, নব্বইয়ের উপরে রাত ছিয়ানব্বই,
আপনি কত চাইলেন? ছিয়ানব্বই। ছিয়ানব্বই এবং নব্বই ভাঙে। একদম কত হলে রাখা যাবে লাস্ট?
পঁচানব্বই।
পঁচানব্বই। এর নিচে আসবে না? পঁচানব্বই হলে এটা বিক্রি করতে চাই। এখানে আরো দুইটা দেখছি, দাম চলছে নাকি?
না চাচা বলেন
দাম কইছে চাচা? কত কইছে চাচা?
দাম বিরানব্বই পর্যন্ত বলছিল।
হ্যাঁ, এটা চাচা কত কইছে?
হ্যাঁ, এই চাচা এই চাচা কইছে বিরানব্বই।
বিরানব্বই। এই চাচাই কইছে বিরানব্বই পর্যন্ত, বিরানব্বই পর্যন্ত। আর আপনি ফিনিশিং এ কত চেয়েছেন?
আমি লাস্ট ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
হ্যাঁ,
বিরানব্বই এবং ছিয়ানব্বই, মানে ছিয়ানব্বই থেকে আসার কম সম্ভাবনা কম।
হ্যাঁ, আসার
কত লাস্ট চিন্তা ভাবনা? লাস্ট একদম
হাজার দুয়েক হলে দিব চাচা,
কত থেকে? হাজার দুয়েক,
চুরানব্বই পর্যন্ত হলে দিয়ে দিব।
চুরানব্বই পর্যন্ত হলে এটা বিক্রি হবে। চুরানব্বই লাস্ট, চুরানব্বই। এটা সর্বশেষ চুরানব্বই পর্যন্ত হলে বিক্রি করতে হচ্ছে। আর এটা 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 ভাই আপনাদের? এটাও আপনাদের চাচা?
এটা কত কি চাচ্ছিলেন?
দাম চাইলাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কত কইছেন?
আর পঞ্চাশ করে দিবা, পঞ্চাশ।
পঞ্চাশ কইবার চাচ্ছেন? তাও দেয় না। ছাপ্পান্ন এবং পঞ্চাশ। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা? তিপ্পান্ন থেকে চুয়ান্ন, এর নিচে সম্ভাবনা নাই। তিপ্পান্ন থেকে চুয়ান্ন হলে এটা বিক্রি করতে। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়িহাটে রয়েছে এবং এখান থেকে বিভিন্ন অঞ্চলের খামারি বলেন বা ব্যবসায়ী বলেন কেমন দামে কিনছে আমরা সেই তথ্যই দেওয়ার চেষ্টা করছি।
যাই হোক, কোরবানি যদি বেচান আমি বলতেছি।
ওটা দাম চলছে?
হ্যাঁ, কথা চলতেছে।
চাচারা কত দিচ্ছে দাম?
আমরা দাম বলি না, দেখতেছি।
ও দেখতেছেন, মানে কুরবানির জন্য কিনছেন?
না, এটা কোরবানি হবে না, পালার জন্য, পালার জন্য।
কুরবানি হতে হতে পালার জন্য, পালার জন্য। আপনারা কত চেয়েছেন ভাই?
ভাই আমি দাম দিচ্ছি আটাত্তর।
আটাত্তর। চাচা কি শুরু করে নাই?
বলি নাই, মনটা চাচ্ছে পঁয়ষট্টি বলি।
মনটা চাচ্ছে পঁয়ষট্টি বলি না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হবে না পঁয়ষট্টির?
পঁচাত্তর হলে দেবো ভাই।
পঁচাত্তর হলে দিবেন। পঁচাত্তর।
বাচ্চা ভালো ভাই, দশ মন বারো মন মাংস ধরবে।
বাচ্চা ভালো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন আজকের বাজার দর, কেমন পাইলেন?
বারো মন। আজকের বাজার নর্মাল ভাই, সোমবার হাট তো একটু নর্মাল, পাটি কম ভাই, শুক্রবার হাট ভালো হয়।
নর্মাল। সোমবার হাট একটু নর্মাল, পাটি কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু এই পাশে আরো একটা দেখছি। এটা দাম কত চা হচ্ছিল ভাই? পঁচাশি। কত বলে কাস্টমারে? সত্তর বাহাত্তর। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি হবে। সত্তর বাহাত্তর কিন্তু দাম বলছে, পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি করতে চাই। এই বাচ্চাটা কত যাচ্ছিলেন ভাই? ষাট। কাস্টমারে কত বলে? পঞ্চাশ। লাস্ট চিন্তা ভাবনা? বাউান্ন তিপ্পান্ন হলে এটা বিক্রি হবে। বাউান্ন তিপ্পান্ন।
বাচ্চা দুটা কত দাম চাচা? বাচ্চা দুটার পঁচানব্বই, পঁচানব্বই চাওয়া। এ জোড়াটা বলে কাস্টমারে কেমন কি দাম বলে? আশি বিরাশি। লাস্ট চিন্তা ভাবনা পঁচাশি, পঁচাশি পর্যন্ত হলে দেওয়া যাবে। আশি বিরাশি দাম বলছে, পঁচাশি পর্যন্ত হলে এর জোড়াটা বিক্রি করতে ইচ্ছে। আপনারটা কত চাচ্ছিলেন? কাস্টমারে কত বলে? ষাট। বিক্রির দাম চাচা? পঁয়ষট্টি। এটা পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাই, ষাট পর্যন্ত বলছে। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোটামুটি আমরা হাট ঘুরে যেটি দেখলাম আজকে কিন্তু ধান কাটা পুরো সিজন চলছে, যার কারণে আমদানিটা কম, কাস্টমারও কম, কেনা বেচাও কিন্তু কম। দামটা মোটামুটি হাটের নাগালের মধ্যেই আছে বলা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।